নমস্কার বন্ধুরা, আপনারা হয়তো জানবেন যে আমাদের জীবনের সমস্ত কিছুই উৎপত্তি কিন্তু নক্ষত্র থেকে। অর্থাৎ আমাদের জীবনচক্রে অশ্বিনী নক্ষত্র থেকে আমাদের জীবনটার উৎপত্তি, এবং সেই নক্ষত্র যখন ঘুরতে ঘুরতে অর্থাৎ ড্রাইভ করে বাকি যে সমস্ত প্ল্যানেটগুলো, সেই প্ল্যানেট অনুযায়ী আমরা কিন্তু জীবনচক্রের কর্ম অনুযায়ী রেজাল্ট পাই। অর্থাৎ বলা যেতে পারে এই কারণে কেতুকে কিন্তু আমাদের জীবনের একটা মোক্ষের কারক গ্রহ বলা হয়। অর্থাৎ যাদের জন্মছকে শনি এবং কেতু রয়েছে তারা কিন্তু জীবনে একটা উন্নত জায়গাতে বা প্রোগ্রেসিভ জায়গাতে তারা কিন্তু পৌঁছাতে পারে। শনি আর কেতু হচ্ছে ঠিক আমাদের জীবনের যে আগুনের যে ছাই রয়েছে, অর্থাৎ রাগটা রয়েছে, সেই রাগ হলো শনি এবং কেতু ড্রিভেন ব্যক্তিরা। আবার অর্থাৎ শনি এবং কেতু, কেতু হচ্ছে আমাদের জীবনের একটা ইনার জিনিস। অর্থাৎ কোনো একটা জায়গাতে আপনি বসে দেখতে পাবেন যে ব্যক্তি এক মনে একাগ্র চিত্তে ধ্যান করছে, সেই ব্যক্তি হলো কেতু ড্রিভেন ব্যক্তি। আবার দেখবেন যে একটু উল্লাসের সঙ্গে তার মানে তার যে মেডিটেশন, সেই জিনিসটা অর্থাৎ নৃত্য পরিবেশন করছে, সেই ব্যক্তি হবে রাহু রাহু ড্রিভেন ব্যক্তি। অর্থাৎ তাহলে বলা যেতে পারে আমাদের এই যে জীবনচক্র, সেই জীবনচক্রের প্রত্যেকটি যে ধারা রয়েছে, যে তিনটি স্তর রয়েছে, সেই তিনটি স্তর কিন্তু আমাদের জীবনে মানে টানছে কে? কেতু। এবং সেই কেতু নিয়ে নিয়ে যাচ্ছে রাহু দ্বারা। অর্থাৎ রাহু, শনি, বাকি যে সমস্ত গ্রহগুলো রয়েছে তারা একটা কালচক্রের মধ্যে দিয়ে এগিয়ে চলেছে, নিয়ে এগিয়ে চলেছে। তাহলে যাদের জীবনে শনি এবং কেতু রয়েছে এবং যে সমস্ত ব্যক্তিরা এই নিয়ে চিন্তিত রয়েছে, তাদের জন্য আমি বলবো তাদের চিন্তা করার কিছু নেই। তারা যদি সেই জিনিসটাকে উপলব্ধি করতে পারে, অর্থাৎ সেই মহাপুরুষের সেই মহাপুরুষের যে কর্মের যে সাহায্য করার জন্য তাদেরকে যে জন্মছকে শনিকেতুর একটা ছেদকে দিয়েছে, সেই ছেদকে তারা যদি চিনতে পারে, তাহলে তারা জীবনে একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু অবশ্যই পৌঁছাতে পারবে। তারা মানুষের যদি সেবা করতে পারে, সোশ্যালি যদি তারা হয়ে থাকে, তাহলে অবশ্যই তারা তাদের নিজেদের যে সত্তা, নিজের ভিতরের যে সত্তা, সেই সত্তাটাকে তারা চিনতে পারবে। শনি রাহু হচ্ছে একটা এক্সপ্লোসিভ, অর্থাৎ রাহু আমাদের এক্সপ্লোশনকে কিন্তু কাজ করায়, মনের ভিতরেই যে জিনিসটাকে সেটাকে বহিঃপ্রকাশ করে। আর কেতু, কেতু হচ্ছে ইনারের মধ্যে, অর্থাৎ ভিতরের মধ্যে। তাই শনি রাহু অপোজিট হচ্ছে শনি কেতু। তাই এই দুটি জিনিসকে কিন্তু অবশ্যই নিজেরা চিনবেন, তবেই কিন্তু আপনাদের জন্মছকে সেই জিনিসগুলো অ্যাক্টিভেট হবে। আজকের মতো এখানেই রাখছি, ভালো থাকবেন, নমস্কার।